এখন অনেক শান্ত হয়েছি জানিস। সেই যে দেখার বাউন্ডুলে স্বভাব নেই, হুটহাট বলার নেই, মন পুড়ছে চাওয়ার কিছুই নেই, চুমু খাওয়ার ইচ্ছে নেই। তুই হয়তো পারিস বটে মিথ্যে প্রেমের লাগাম টেনে নতুন ঠোঁটে রং চেনাতে। আমারও সব যায় না এখন, ঘেন্না লাগে নতুন বুকে। কে জানে সেও হয়তো স্বপ্নখুনি অন্য কারো চোখে। এখন অনেক ঘর মুখো জানিস, বলতে পারিস ভীতুও বটে। মায়ের ভয়ে বাবার চোখে মাঝরাতের ফোন কল ডাকে না আর আমায় মাঠে। কি ভাবছিস বদলে গেছি? না রে অবুঝ, হয়তো আমি মরে গেছি, বলতে পারিস বেঁচেই গেছি। মিথ্যে প্রেমের পথ গুছিয়ে এখন অনেক ভালোই আছি। এখন অনেক বুঝতে পারি জানিস, গলির মোড়ে দাঁড়িয়ে থাকা সেই ছেলেটা অঙ্কে কাঁচা। জানিস বলেছিলাম, নেয়নি মাথায়, বলেছিল ভাগেন চাচা। শুনবি সেই ছেলেটা ফেল করেছে, এই যে এখন মাথার চুলে পাক ধরেছে। এখন আমি ভালোই আছি জানিস। মিথ্যে খেলার সুযোগ নিয়ে লুকিয়ে কেউ চায় না চোখে, বলতে পারিস দেয়নি সুযোগ বসতে এ নরম বুকে। ইচ্ছে হলে দেখতে আসিস শেষ কুশলে, শর্ত আছে সেখানটাও আসতে হবে মিথ্যে জলের বোতল ফেলে। বলেই দিয়েছি খোদার কাছে, শেষ যাত্রায় দেখতে এলে ক্ষমা পাবি। আমি এখন অঙ্কে পাকা, সেখানেও শর্তে দাবি। অন্য হাতে অন্যের হয়ে আসতে হবে মিথ্যে জলের বোতল ফেলে। চিঠির ভাঁজটা খুলে দেখিস, কার চোখে স্বপ্ন আঁকার অভিমানে যাচ্ছি চলে।